বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা বাংলাদেশের 17 কোটি জনগণ 17 বছর ধরে এই নির্বাচনের জন্য আন্দোলন সংগ্রাম করছে। এই আন্দোলন সংগ্রাম করতে যেয়ে যারা রাজপথে ছিল, তার মধ্যে যিনি দীর্ঘদিন ধরে এ পবা মোহনপুরের মাটি মানুষের সাথে তথা রাজশাহী এবং উত্তরবঙ্গের প্রত্যেকটি আনাচে কানাচে যেনার বিচরণ, তিনি হচ্ছে আমাদের নেতা অ্যাডভোকেট শফিকুল হক মিলন। তিনি 2018 সালে উনি নমিনেশন পেয়েছিলেন ধানের শীষে। তিনি ভোট করে 1 ঘন্টার ভোটে এই ফ্যাসিবাদী হাসিনার আমলে ভোট ডাকাতির আমলে রাতের ভোট করার পরেও 1 ঘন্টায় সে প্রায় 82,000 ভোট পেয়েছিল। তাহলে আপনারা ভাবেন যে উনি কত বড় একটা জনপ্রিয় নেতা। শুধু উনি আমাদের বিএনপিরই নেতা না, উনি আপামর জনসাধারণের নেতা। তিনি প্রত্যেকটি মানুষের দুয়ারে যায়, মানুষের বিপদ আপদে। আজকে পবা মোহনপুরের আনাচে কানাচে গেছে, এই জন্য দল তাকে মূল্যায়ন করেছে। তাই আমি পবা বিএনপির মেম্বার সেক্রেটারি হিসাবে এবং পবার একজন সন্তান হিসাবে আমি আমাদের বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের তারেক রহমান সাহেবকে ধন্যবাদ জানাই, মহাসচিব সাহেবকে ধন্যবাদ জানাই, স্থায়ী কমিটির যে সদস্য আছে, যারা নীতি নির্ধারক আছে, সকলকেই আমি পবা মোহনপুরবাসীর পক্ষ থেকে তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। এবং ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ ভোট, পবা মোহনপুরবাসী সর্বোচ্চ ভোট ধানের শীষে প্রয়োগ করে অ্যাডভোকেট শফিকুল হক মিলনকে বিজয়ী করবে এবং ব্যাপকভাবে বিজয় করবে, আমরা এই আশাই করি। এটাই হচ্ছে আমাদের পবা মোহনপুরের প্রত্যেকটা মানুষেরই একটি অনুভূতি।
আপনাকে অনেক ধন্যবাদ।